সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য দেওয়ার প্রতিবাদে জেলায় জেলায় বুলডোজার কর্মসূচি পালন করা হয়। ছাত্র জনতার ব্যানারে বিভিন্ন স্থানে ভাঙচুর করে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক রাজনৈতিক বক্তব্যের প্রতিবাদে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। ছাত্রজনতার ব্যানারে বিভিন্ন স্থানে বুলডোজার কর্মসূচি পালন করা হয়। প্রতিবাদকারীরা শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ভাঙচুরের পাশাপাশি বিশ্ববিদ্যালয়গুলোতে শেখ পরিবারের সদস্যদের নামে থাকা বিভিন্ন স্থাপনায় হামলা চালায়। এছাড়া বিভিন্ন নামফলক খুলে ফেলা হয়। খুলনায় শেখ বাড়ি খ্যাত ভবন বিক্ষুব্ধরা গুঁড়িয়ে দেয়। পাশাপাশি সাবেক এমপি মাহবুব উল হানিফ, আমির হোসেন আমু এবং আব্দুর রব সেরনিয়াবাতের বাসভবনে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে। ছাত্রদের এসব কর্মকাণ্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে।